ছাত্রলীগ। এবার শিক্ষার্থীদের উপর হামলা করায় কঠিনভাবে ফেঁসে গিয়েছেন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। কেননা এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে সেনাপ্রধান একই বক্তব্য দিয়েছেন, তিন মাস দেশ চালাবে সেনাপ্রধান। দর্শক, এই ঘটনা এইমাত্র প্রকাশ হয়েছে, আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তার আগে আমরা দেখে আসবো যে কিভাবে শিক্ষার্থীদের উপর ভয়ঙ্কর হামলা করেছে ছাত্রলীগ। এরপর আমরা দেখব কি বলছেন সেনাপ্রধান। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন।
এবং আপনারা জেনে থাকবেন।
এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন সাধারণ শিক্ষার্থীরা কোটা বিরোধী আন্দোলন করছিল। মুক্তিযোদ্ধা কোটা সহ সকল কোটা সংস্কারের আন্দোলন নিয়ে কিন্তু রাজপথে নেমেছিল তারা। তাদের আন্দোলন অনেকটাই সফল ছিল। তারা এখন আন্দোলন থামানোর জন্য যে ভয়ঙ্কর পরিকল্পনা করেছে, ভিডিওতে দেখেছেন ছাত্রলীগ নেতা কর্মীরা কঠিন হামলা করেছে সাধারণ শিক্ষার্থীদের উপর। অনেক শিক্ষার্থী আহত হয়ে হাসপাতালে রয়েছেন। তাদের ভাষ্য হচ্ছে এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত রক্ত যেহেতু দিয়েছি, জীবন দিয়ে হলেও এই আন্দোলন সফল করব। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।